জন ছেলেদের এলা আলাদা, এদের খোরাক একটু দিই শোনো। আজকে তো চলে গেল ছাব্বিশে ডিসেম্বর, সামনে আসছে পয়লা জানুয়ারি। মুসলমানের কিছু কিছু ছানা ছানি ফুল জানোয়ার হয়ে ঘরে ঢুকবে। হ্যাঁ না না, এই মুসলমানের বাচ্চারা যারা আগে থেকে ফোনে কন্ট্যাক্ট করে রেখেছ, পয়লা জানুয়ারি পরের মেয়েদের নিয়ে ট্যুর করবে, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লা জিহাদী তোদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আজ রাতে মোবাইলটা খুলে ফিলিস্তিনের আল আকসা মসজিদের খবরটা নিস। খোদার কসম, আমার হাজার হাজার যুবতী বোনগুলো, আমার মুসলিম মা বোন মা বোনগুলোকে ইসরায়েলের সৈন্যরা কিভাবে রেপ করে মার্ডার করছে, ফিলিস্তিনের কচি কচি বাচ্চা ফুলের মতো মাসুম শিশুগুলো বোমার আঘাতে শেষ করে দিচ্ছে। একবার তাদের মায়াবী মুখখানা দেখি, তারা কি আমার রসুলের উম্মত নয়? তারা কি আমার হাবিবের উম্মত নয়? খোদার কসম, ফিলিস্তিনিদের অপরাধ একটা, আল আকসা মসজিদ স্মৃতি বিজড়িত মসজিদ। আরে যে মসজিদে আব্দুল্লাহর বেটা নূর মোহাম্মদ মদিনার কামলিওয়ালা আমেনার লাল যে মসজিদে দাঁড়িয়ে ইমামতি করেছিল, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর সমস্ত নবীদের নিয়ে যে মসজিদে ইমামতি করেছিল, সারা পৃথিবীর সমস্ত নবীদের কদম যে মসজিদে পড়েছিল, সেই মসজিদের ইজ্জত বাঁচানোর জন্য, সেই মসজিদকে টিকিয়ে রাখার জন্য ফিলিস্তিনের যুবকেরা, ফিলিস্তিনের জুয়ানেরা, খোদার কসম, তারা পয়লা জানুয়ারি দেখে নয়, তারা ছাব্বিশে ডিসেম্বর দেখে নয়, তারা ফ্রি ফায়ার দেখে নয়, তারা আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য, কোরআনকে বাঁচানোর জন্য, দ্বীনকে বাঁচানোর জন্য তারা হাতে করে পাথর নিয়ে পরমাণু বোমার সামনে দাঁড়িয়ে গেছে। এ দাঁড়িয়ে আর মুসলমান, তুমিও যুবক, তারাও যুবক, তোমরা বাচ্চা জন্ম দাও, আমার বেটা বড় হয়ে ডাক্তার হবে, আমার বেটা বড় হয়ে মাস্টার হবে, আমার বেটা বড় হয়ে উকিল হবে, আমার বেটা বড় হয়ে নেতা হবে। মানে কি চিটিংবাজি করে খাবে, বুঝবে? পরের মাল বিসমিল্লাহ বলে খাবে, আল্লাহ হেভি মজা।
আমার বেটা বড় হয়ে ব্যবসায়ী হবে, আমার বেটা বড় হয়ে আমার বুড়ো বয়সে সাহারা বাঁধবে, ঘর বাড়ি করবে। এইভাবে আমরা বেটা জন্ম দিই না, দিই না। খোদার কসম, ফিলিস্তিনের মা বোনেরা তারা বাচ্চা জন্ম দেয় ডাক্তার হওয়ার জন্য নয়, মাস্টার হওয়ার জন্য নয়, উকিল হওয়ার জন্য নয়, তারা বাচ্চা জন্ম দেয় আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য, কোরআনকে চিন্তা করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। তাই তো তারা কচি কচি বাচ্চাদের হাতে পাথর দিয়ে কামানের সামনে পাঠিয়ে দেয়। হ্যাঁ না না, হ্যাঁ না না। আর আমরা এ বাবু খুব দুঃখের সাথে বলছি, বিশ্বাস করুন, ফিলিস্তিনের একটা পাঁচ বছরের বাচ্চা, পাঁচ বছর বয়স, ভালো করে কথা বলতে পারে না, মিডিয়ার সামনে এসে বলছে আমি মুসলমানদের বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করব, পৃথিবীর মুসলমানদের বিরুদ্ধে। কেন? কেন? আমি বলবো আমার নবীর কাছে মামলাটা দায়ের করব। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন না গোটা মুসলমান একটা দেহ, আঙুলে আঘাত লাগলে গোটা দেহ যেমন আঘাত লাগে, একটা মুসলমানের আঘাত লাগলে সারা পৃথিবীর মুসলমানের আঘাত লাগে। হুজুর, আমাদের ঘর ভাঙচুর করছিল, আমাদের উপরে অত্যাচারের স্টিম রোলার চলছিল, কিন্তু আমাদের অপরাধ ছিল তোমার পবিত্র ভূমিকে রক্ষা করছিলাম। হুজুর, ভারতের মুসলমানের ছানারা লটারি টিকিট কাটায় ব্যস্ত ছিল, আমাদের উপরে জুলুম চলছে, বোনের বিয়ে হচ্ছে, হিজড়ে এনে নাচাচ্ছে। হ্যাঁ না না, হ্যাঁ না না, ওর দু বছরের এড়ে গরু আল্লাহ একটা দেশে, দু বছরের বাচ্চা হ্যাপি বার্থডে করতেছে। হ্যাঁ না না। আচ্ছা, এটা আমি গত এক সপ্তাহ আগে বিশ্বাস করুন, চব্বিশ ঘন্টা জলসা করে নামছি, একটা মুরব্বী লোক, মুরব্বী লোক আমার জড়িয়ে ধরে, কারিমুল্লাহ বাবু আমি জানি তুমি বাস্তববাদী কথা বলো, ওই জন্য আমি তোমাকে বলছি। কি আছে দেবে? ও আই বললি দেবে, বুঝতে পারছি আব্বা? আমার কথা অসুবিধা হচ্ছে আব্বা? পিছনের লোকেরা বলেন অসুবিধা হচ্ছে। যদি বলো অসুবিধা হচ্ছে, আমি কি লাইন ঘুরবো নাকি? সে মাল আমি নয়, বুঝতে পারছো? এই দেখো, তোমাদের এখানকার একটা গরিব লোক আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমি যদি দু হাজার টাকা গুড়িয়ে পাই, এক হাজার টাকা আমি নেবো, আর এক হাজার টাকা শুক্রবার মসজিদে যাব তোমার দেবো আল্লাহর গিরে। আমার বাপ এক কোথায়, এ কি করেছে, মাল তিন দিন পরে দাঁড়িয়ে বাজারতে ঘরে আসতেছে, আর দেখে রাস্তার মাঝখানে দুটো পাঁচশো টাকার কড়কড়ে নোট পড়ে, মানে কত?
কি করেছে? বিসমিল্লাহ বলে তুলে পকেটে রেখে আল্লাহ আল্লাহ। তো তোমার কি আমার ওপর বিশ্বাস টিশ্বাস নেই? আই কি তোমার দিত? শুক্রবার তো আর একদিন বাকি, তুমি আর একদিন অপেক্ষা করতে পারলে না। তুমি মালটা হাতে পেয়ে আগে নিজেরটা কেটে লেছো, বুঝতে পারি? ও মনে মনে ও চেয়েছিল কত? দু হাজার, পেয়েছে কত? এক হাজার। ও মনে মনে করেছে আল্লাহ মনে হয় মালটা হাতে পেয়ে আগে নিজেরটা কেটে দে। শালা পাকা গবন মুসলমান না। সোনার বাবাজি একটু মজা করে দরুদ শরীফ আল্লাহ। ওই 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 গরম এনে দাও। আব্বা বিশ্বাস করুন, এই যে কথা বলছি এটা আমার আল্লাহর করুণা। লোক জানে না, আমরা বক্তারা শরীর খারাপ বললে মানে না। আমার সেই আজকের প্রায় একশো তিন দিন লাগাতার চলছে। আমি বর্তমান কলকাতার টেকনো হসপিটালের পেশেন্ট। আগামীকাল দোয়া করবেন, আমার গলার বিভিন্ন রকমের রিপোর্ট হবে, পুরো গলা বুক রক্ত জমে আছে। সেই অবস্থায় আমি কথা বলতে, আমার কথা বলা নিষেধ। আমি ডাক্তারের কাছে মিথ্যা কথা বলে জলসা করছি। আর আজ এক সপ্তাহ বিশ্বাস করুন, ইউটিউবে যারা কম বেশি আমার দেখেছেন আপনারা জানেন আমার মা নেই। আমি যেদিন হয়েছি আমার মা সেদিন মরে গেছে। আমার দাইমারা বেঁচে আছে। আমার দাইমারা বলে, কারিমুল্লাহ তোর মা তোর যে প্রসব করে একবার তাকিয়ে দেখবে আমার বেটা ছেলে হলো না মেয়ে ছেলে হলো, তাকানোর সুযোগ আল্লাহ দেয়নি। তোকে যে একবার কোলে নে একবার স্তনের দুধ দেবে, সে সুযোগ আল্লাহ দেয়নি। মানে আমার মা আমাকে প্রসব করেই কুড়ি থেকে তিরিশ সেকেন্ড বেঁচেছে, আমার মা মরে গেছে। আমার সারা জীবন আমার মায়ের কথা আমার মনে পড়ে না। পড়বে কি করে? আমি জীবনে তার দেখিনি, তার কোলে উঠিনি, তার আঁচল মাথায় দিইনি, তার বুকে দুধ খাইনি। কিন্তু খোদার কসম আজ এক সপ্তাহ আমার খুব মনে পড়ছে যে আমার গলায় রক্ত জমেছে, আমার গলা যন্ত্রণা করছে, কথা বলতে পারছি না। আজ আমার মা যদি বেঁচে থাকতো, খোদার কসম দুনিয়ার সমস্ত ওষুধের পাওয়ার হার মেনে যেত আমার মায়ের দোয়ার কাছে। সুবহানাল্লাহ বলুন।
আমার সেই দোয়া করার লোকটা বেঁচে নাই। আপনারা এই অনাথ বাচ্চার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই প্রতিবাদী কণ্ঠটা আল্লাহ যেন হায়াত দেয়, অপারেশন ছাড়া আল্লাহ যেন ওষুধের দ্বারায় ভালো করে দেয়। বলেন আল্লাহ আমিন। আর মায়ের কথা যখন এলো, যুবকদের বলে যাচ্ছি, নারী জাতি মহিলা জাতি সম্মান করবে। নামাজ পড়ে সুদের টাকা খায় দাঁড়িয়ার মুসলমানের বাচ্চারা রমজানের রোজা রাখে, ইফতার করে বন্ধনের টাকায়। বাংলার মুসলমান আল্লাহর রমজানের রোজা রাখে, সেহরি করে গুরু লোনের টাকায়। হারাম খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে হবে। আগে মরা ইঁদুরটা তুলে ফেলো। নামাজ পড়ে পড়ে কপালটা গম্বুজের মতো ফুইলে তুলে। চাচা ষাট বছরের নামাজি, চাচার বৌমা বন্ধন সেক্রেটারি। হ্যাঁ না না, হ্যাঁ না না, বন্ধন লোন গ্রুপ লোনের কথা বললি এদের মুখ বেঁকে যায়, কেন আমি বুঝতে পারি না। এবার তা বন্ধন লোন গ্রুপ লোন মৌলবীরা কি এবার তে বলবে এটা হালাল হয়ে গেছে? কথা বলে না। যত জায়গায় বলি লোক রেগে যায়। আচ্ছা, যেটা হারাম আল্লাহর কোরআন বলেছে হারাম, নবী বলেছে হারাম, আমরা আলেমরা হারাম বলবো না বলবো? আমরা যখন স্টেজে আসি, বিশেষ করে আমাকে বিভিন্ন জায়গায় জানে তো একটু মুখ পাতলা লোক, আমার বেশি করে টার্গেট করে। কারিমুল্লাহ ভাই, তুমি স্টেজে উঠে যা ইচ্ছা বলো বলো, কিন্তু খবরদার দুটো বিষয় বলো, তোমার দুটো পাই ধরি। কি? আপনি বেনামাজি আর বন্দরলন গুরুগুলো, এই দুটো বিষয় বলবেন না। কেন? এই দুটো বিষয় যদি ওয়াজ আপনি করে, ইনশাআল্লাহ পরের বছর আমাদের জলসা হবে। এ বাবু, এত সত্য কথা কে বলবে না। শোনো, জলসায় চাঁদা দেয় বেশি কারা? নামাজিরা না বেনামাজি? কথা বলে না কারা? যারা বেশি বেনামাজি বন্ধন গুরুবলন করে। এখন এরা যদি রেগে যায়, মৌলবি যদি এদের বিরুদ্ধে বলে, এরা তো কমিটির কাছে টাকা ফেরত চায়, বুঝতে পারছো? ওই জন্য এই দুটো বিষয় বলা যাবে না। খোদার কসম, হালাল খাও এ দাঁড়িয়ার মুসলমান, তাকিয়ে দেখো, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়,
খোদার কসম গোটা দুনিয়ায়
মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, ভুলণ্ডিত, শোষিত,
নির্যাতিত, নিষ্পেষিত।
মুসলমানদের পরিস্থিতি খুব ভয়ানক। কিন্তু আজ বাংলার মুসলমান, ভারতের মুসলমান, আমাদের কাছে আমাদের কাছে দুটো জিনিস নাই।
সব আছে, এক,
আমাদের আখলাক চরিত্র হারিয়ে গেছে। নাম্বার দুই, আমাদের কাছে সিজদা সিজদা হারিয়ে গেছে। এই দুটো জিনিস মুসলমানদের কাছে সরে গেছে।
খোদার কসম,
এই দাঁড়িয়ার জুমা মসজিদে যেদিনে ফজরের আজানে আজান হবে, গ্রামের মহিলারা উঠে পড়বে, স্বামীদের বাচ্চাদের তুলে দেবে, ওযু করে ছেলেরা মসজিদে যাবে, মেয়েরা ওযু করে বাড়িতে নামাজ পড়বে।
খোদার কসম,
জুমা থেকে ফজরের জামাতে মসজিদে লোক বেশি হবে।
কোন কাউরার বাচ্চা,
কোন ডোমের বাচ্চা, কোন বিয়াদবের বাচ্চা, কোন হারামখোরের বাচ্চা এই গ্রামে তোলা তুলে খাবে না, বিধবার মাল কেড়ে খাবে না, এতিমের মাল কেড়ে খাবে না, জব কার্ডের টাকা কেড়ে খাবে না, তোর বউর হবে না, তোর অকালে মরবে না, তোকে আল্লাহ ব্যবসায় ভাটা দেবে না।
ক্যান্সার রোগ বাচ্চা
তুই যখন আল্লাহর হবি, তোর হবে,
আল্লাহ গোটা দুনিয়া
আল্লাহ তোর গোলাম বানিয়ে দেবে। সুবহানাল্লাহ বলে। এই বাবু বিশ্বাস করো, এই যে ঠান্ডার সময় আমরা উঁচু করি না, উঁচু যারা ফজরে উঁচু করি, জ্যাকেট ট্যাকেট খুলছি, কি কষ্ট, আমার তো চোখ বুলু হয়ে যায়, বুঝলি? পাঞ্জাবি গুঁড়ো উঁচু করো। আয় আপা, যখন উঁচু করি না একটু কাঁপতে হয় না, হয় না? আমি নবীর মেম্বারে বসে বলছি, সোনার বাবাজি, তখন আমার আরশের মালিক আল্লাহ সাতটা ভোগ আসমান ছেড়ে, লৌহ মাহফুজ ছেড়ে শেষ আসমানে নেমে আসে, এসে ফেরেশতাদের ডাকে, এই এই আমার এই বান্দাদের তোরা তৈরি করতে নিষেধ করেছিলি না? আরে বুঝতে পারছিস, আমাদেরকে সৃষ্টি করতে ফেরেশতারা বাধা দিছিল না দেয়নি? আল্লাহ বলছে, শোন, এদেরকে তোরা সৃষ্টি করতে বাধা প্রদান করেছিলি। দেখ দেখ, খোদার কসম, এ দাঁড়িয়ার মুসলমান, আমার আল্লাহ অহংকার করতে থাকে, আমার আল্লাহ গর্ব করতে থাকে। ফেরেশতারা দেখ দেখ ওরা কেমন কেঁপে কেঁপে ওযু করছে।
ঠান্ডা শীতের বিছানা ওদের ধরে রাখতে পারেনি। আদরের মায়ার বিবি তার মায়ার বাঁধনে আটকে রাখতে পারেনি। আমার ভয়ে থক থক করে উজু করে নামাজ পড়ার জন্য এসছে। ফেরেশতারা সাক্ষী থাক, আমি আমার বান্দার গুনাহ মাফ করে আমার দয়ার জান্নাতটা ওয়াজিব করে দিলাম।
কিন্তু মুসলমানের ছানা তো সব জায়গায় যাবে, মসজিদে কথা বলে না। দু হাজার তেইশ সাল চলছে, বললি রেগে যাবে, মানুষ চাঁদে যাচ্ছে, হ্যাঁ না না,
মানুষ চাঁদে যাচ্ছে,
আর মুসলমানের ছানারা মসজিদে জুতো চুরি করতে যাচ্ছে, হ্যাঁ না না।
এই শোনো, আমার গত এক সপ্তাহ আগে একটা জলসায় বলছে, এখন লোক ওয়াজ শুনতে চায় না, এখন লোক নামাজ পড়তে চায় না। আর কে বলেছে?
ঠেলাই পড়বে তবে তো করবে, বুঝতে পারছো? এই লকডাউন মহামারী করোনার সময় আমাদের মধ্যদের নামাজ পড়ার কথা বলতে হয়েছিল?
কথা বলে না। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি
শুধু করোনা মহামারীর সময় বলেছিল চারজনার বেশি মসজিদে যাওয়া
যাবে না।
আমাদের মুসলমানের ছানাদের বার আলাদা। মমতা
বেঈমান, মমতা কাফের, মমতা মুসলিম বিদ্বেষী। কেন
আমাদের মসজিদে আমাদের যেতে বারণ করতেছে?
আরে কাউরার বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, হারামখোরের বাচ্চা, তখন নাই মমতা বারণ করেছিল, মমতা খারাপ।
এখন তোর কোন খালামা বারণ করলে এখন মসজিদে যায়নি কেন? এরা মনে হয় কথা বুঝতে পারে।
তখন মমতা করোনার সময় মসজিদে ভিড় করতে বারণ করেছে, মমতা খারাপ। এখন তোর কোন নানি মসজিদে যেতে বারণ করল, এখন যায় না কেন? তার মানে কি? আরে ও তো আল্লাহর ভয়ে মসজিদে যায়নি, ঠেলাই পড়ে, কথা বলে না, ঠেলাই পড়ে মসজিদে গেছে। খোদার কসম, আল্লাহর ভয়ে মসজিদে যাও। ফালিয়াবুদু
রব্বা হাযাল বাইত,
আমি আল্লাহ আমার ঘরে চলে আয়, আমার ইবাদত কর। আল্লাযী আতআমাহুম মিন জু, ক্ষুধা লাগলে খেতে দেবো। ওয়া আমানাহুম মিন খাউফ, কেউ মারতে এলে, কেউ চক্রান্ত করলে আমি আল্লাহ দেখে নেব। সুবহানাল্লাহ বলুন। আর আমাদের ভয় আছে? আছে, সব জায়গায় যাব।
কিন্তু মুসলমান নামাজের কথা বললি, ও অন্য কোন ইবাদত আছে বল, নামাজের কথা বলুনি।
খোদার কসম, বিশ্বনবী বলেছেন আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি। যারা নামাজ ছেড়ে দিল ওরা আমার ইসলামের খুঁটিটা।
এ বাবু, এখানে শত শত হাজার হাজার যুবকরা দাঁড়িয়ে আছে। আমি যুবকদের বক্তা, আমি যুবকদের একটা কথা বলতে চাই। এই যুবক ছেলেরা, আমি তোমাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আমি ফতোয়া মারা হুজুর নয়, আমি ফতোয়া মেরে ইসলাম কঠিন করি না। তবে যুবকদের বলবো, তোমার মাথায় টুপি নাই, কোনো অসুবিধা নেই, ইনশাল্লাহ কালকের হবে। এই যুবক ভাই, মুখে দাড়ি রাখো নাই, কোনো অসুবিধা নেই, আজকে দাড়ি রাখুনি, ইনশাল্লাহ কালকে রাখবে। তবে বেশি মোস্তানি দিনে তোরা যে প্যান্ট পরিস, পিছন দিয়ে চুনে চিনে সুড়ঙ্গ দেখা যায়, ওরম পরি। ইমাম সাহেব বলতে যে আরে ওরদের কাছে ছেঁড়া কেন? বলে স্টাইল স্টাইল। আরে হ্যাঁ না না, ইমাম সাহেব বলতে যে করি, তা তুই তো মাধ্যমিক পাস, দাঁড়িয়ে পাইপ ধরে স্টার্ট মারলি, বসে পেশাব করলি নি? বলে না। বলে কেন? বলে কুকুরের অপমান করা হবে। কার অপমান করা হবে? কুকুর। এ বাবু, জন ছেলেদের এলা আলাদা, এদের খোরাক একটু দি শোনো। আজকে তো চলে গেল ছাব্বিশে ডিসেম্বর, সামনে আসছে পয়লা জানুয়ারি। মুসলমানের কিছু কিছু ছানা ছানি ফুল জানোয়ার হয়ে ঘরে ঢুকবে। হ্যাঁ না না, এই মুসলমানের বাচ্চারা, যারা আগে থেকে ফোনে কন্ট্যাক্ট করে রেখেছ, পয়লা জানুয়ারি পরের মেয়েদের নিয়ে ট্যুর করবে, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লা জিহাদী তোদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আজ রাতে মোবাইলটা খুলে ফিলিস্তিনের আল আকসা মসজিদের খবরটা নিস। খোদার কসম, আমার হাজার হাজার যুবতী বোনগুলো, আমার মুসলিম মা।